আমার জীবনে মনের সম্পর্কের দাম শারীরিক সম্পর্ক থেকে চিরকালই অনেক বেশি। আমি নিতান্তই ছোট প্রেম করার জন্য, কিন্তু তাও আমার জীবনে প্রেম এসেছিল। আমার প্রথম সম্পর্কটি ছিল এক সহপাঠীর সাথে। ছোটবেলা থেকে বন্ধুদের কাছে নানাভাবে অপমানিত হলেও সে আসার পর তারাও আমাকে সেভাবে কিছু বলা বন্ধ করে দেয়। কিন্তু আমি বুঝিনি যে তাদের এই নিস্তব্ধতায় লুকিয়েছিল প্রবল কালবৈশাখীর আগমনী বার্তা। 2.5 বছরের সম্পর্কে ভেঙে চুরমার করে দিল এই ঝর্ণা। কাউকে দায়ী করেনি, কারণ আমি বিশ্বাস করি সম্পর্ক ভেঙে যাওয়ার ক্ষেত্রে অনেকটাই দায়ী। আর নিজের সবটুকু দেওয়ার পরও এমনভাবে সম্পর্ক ভেঙে গেলে ভালোবাসার উপর থেকে বিশ্বাসটাই উঠে যায়। কিন্তু আমার তা হয়নি। আমি মনে প্রাণে বিশ্বাস করি সত্যি ভালোবাসা জীবনে আসবেই। আর সেই ভালোবাসা পেতে আমার খোঁজে শুরু হলো। গত 2 বছরে আমার জীবনে একাধিক মানুষ এসেছে, কিন্তু তাদের কেউ কেউ শেষ ইচ্ছায় ত্যাগ করেছে, তবে অধিকাংশই আমি নিজে ছেড়ে দিয়েছি। এরপরও আমরা খোঁজে চলতেই থাকে। আস্তে আস্তে আমি আর একটু বড় হয়ে কমিউনিটিতে যোগ দিই। আমি উপলব্ধিত করি যে জীবনে যে কাউকে ভালোবাসতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। আমি বুঝি যে যেটাকে আমি ভালোবাসা ভাবছিলাম তা আদৌ ভালোবাসা নয়। আমি তো একটা উপকরণ খুঁজছিলাম মাত্র, যাকে আমার পাত্তনের কাছে দেখিয়ে বলবো, দেখ তোকে ছাড়া সুখে আছি কত। পৃথিবীতে সব মানুষ সমান নয়। তাই ভালোবাসার খোঁজে বন্ধ করে নিজেকে খোঁজা শুরু করি, নিজেকে ভালোবাসতে শিখি। পরগাছা হয়ে বাঁচার চাইতে তা ঢের বেশি সম্মানজনক। তবে আজকের ভ্যালেন্টাইন ডে আমার মা বাবা আর সেই সকল মানুষদের উৎসর্গ করলাম যারা আমার রক্তের সম্পর্ক না হওয়ার সত্ত্বেও আমাকে ভালোবেসে আপন করে নিয়েছে। আর আমার পাত্তনের আমাকে বলা শেষ কথাগুলি তুলে ধরলাম। আমি ক্লান্ত প্রাণে এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল। নাটোরের বনলতা সেন।